হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 9:05, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ঘরের সমস্ত কাজকর্ম সকালবেলা উঠে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, তারপরে ওরা আমাকে জামা কাপড় ছিল ওগুলো কাচলাম, কাচাকুচি সব কমপ্লিট। আমি একটু ফ্রেশ হলাম, চাটা খেলাম। তো এখন সমস্ত কিছু হয়ে গেছে, শুধু বিছানা গোছানোটাই বাকি আছে। চলো বিছানাটা গোছাবো, আর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এভরিওয়ান, আমার বিছানা গোছানো অলমোস্ট ডান, আমার বিছানা গোছানো অলমোস্ট কমপ্লিট। পুরো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। তো চলো এবার আমি করবো টিফিন, তারপরে বসাবো রান্না। তো কী টিফিন করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি, চলো। তো বন্ধুরা, আমি নিয়ে চলে এলাম এখানে টিফিন। তো আমি এখানে নিয়েছি রুটি আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি নিয়েছি। এটা গতকালের তরকারি ছিল, গরম করে নিলাম। আর এখানে নিয়েছি হচ্ছে রুটি, একটা রুটি নিয়েছি আর ফুলকপি আলুর তরকারি নিয়েছি। তো এটা আমি এখন টিফিনে খেয়ে নেবো। আমার বড় খেয়ে গেছে হচ্ছে রুটি খেয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি দিয়ে খেয়ে গেছে। ওর সকালেও গরম করেছিলাম অনেক, ওই জন্য আরেকবার গরম করে নিলাম। কালকের তরকারি ছিল, এটা দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিলাম, তো এই তরকারিটা ছিল, তো সেটা দিয়ে এখন আমি টিফিন করে নেবো। তো চলো আমি টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এভরিওয়ান, আমি টিফিন টিফিন কমপ্লিট করে আবার চলে এলাম। আর ওখানে বসিয়ে দিয়েছি রান্না, তো ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত টাত বসিয়ে দিয়েছে। তো কাচাকুচি করেছিলাম সকালবেলা, যেগুলো কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, তো ওগুলো আমি এবার ভাঁজ করে নেবো। আর চলো তোমাদের ভাতটা বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা ওদিকে হোক, আর আমি জামা কাপড় গোটা গুছিয়ে নিই, তারপরে বানাবো একটু শর্টস, একটু শর্টসের জন্য প্রস্তুতি নিয়ে নিই, তারপর একটু শর্টস ভিডিও বানিয়ে নিয়ে করবো স্নান। তো চলো একেবারে স্নান টান কমপ্লিট করে নিই, আর ওদিকে রান্নাটা হয়ে যাক, তারপরে আমি আবার ফিরে আসছি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এভরিওয়ান, আমি স্নান টান অলমোস্ট কমপ্লিট করে চলে এলাম, বানালাম একটু শর্টস তোমাদের সাথে কথা বলার পর, তারপরে জামা কাপড়টা গুছিয়ে একটু শর্টস বানিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করে আমি স্নান টান কমপ্লিট করে চলে এলাম। ও কাছ থেকে চলে এসেছে, ওকে খেতে দেবো, আবার বেরোবে কাজে। তো আজকে কি কি বেশি কিছু তো রান্না করিনি, এবার যেটাই করেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখে নাও।
তো তোমাদেরকে দেখাতে বসে গেলাম। এখানে করেছি হচ্ছে ফেনা ভাত, ডাল দিয়ে, মুসুর ডাল, আলু, কাঁচা লঙ্কা, নুন তেল দিয়ে ফেনা ভাত করে নিয়েছি। আর এখানে করেছি হচ্ছে তোমার এটা আমি করিনি, সরি, এটা ওপর থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে, লাউ ডাল মুসুর ডাল দিয়ে। আর হচ্ছে তোমার এটা ফুলকপি করেছে নারকোল দিয়ে দুধ দিয়ে, আর এটা কাতলা কাটা মাছের কালিয়া আর বিট ছেঁচকি। তো মারা পাঠিয়েছে, আমি শুধু ফেনা ভাতটাই করেছি, আজকে আর বেশি কিছু করিনি। আর মারা ওগুলো দিয়েছে, তো দেখেই দিলাম।
তো চলো এভরিওয়ান, তোমাদের সাথে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে কী কী রান্না হয়েছে আর ওপর থেকে মা কী কী দিয়েছে। তো আমরা এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তো তারপর ও আমাকে দিয়ে মায়েদের বাড়িতেও ডিউটি চলে যাবে। তো চলো ডাইরেক্ট ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
তো এভরিওয়ান, আমি চলে এসেছি ঘরে। আমি অনেকক্ষণ এসেছি তখন প্রায় 1:45 বাজে, এখন 4:45 বাজতে যায়। তো সেই থেকে এসে একটুখানি ফোন দেখছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি এখন শুয়ে আছি। যখন এলাম মা তখনও দেখি খাওয়া দাওয়া করেনি, পুজো দিচ্ছে। তো মারাও খাওয়া দাওয়া করে নিল। মা ঠাম্মা এখন কথা বলছে, বাইরে গল্প করছে উঠোনে। আর আমি এখন শুয়ে আছি, শুয়ে শুয়ে ভিডিও ফোন দেখছিলাম, দেখতে একটু ঘুমালাম, ঘুম টুম থেকে উঠে আবার একটু ফোন দেখলাম, দেখে আবার এখন শুয়ে আছি। তো আজকে মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি, এর থেকে বেশি আর কিছু দেখানোর নেই আজকে। আর তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা সবাইকে। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলো না। Press the bell icon. Bye.